রাজ্যের কৃষক বন্ধুদের জন্য দারুণ সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘোষণা করলেন আর্থিক সাহায্যের কথা। কৃষকদের এই আর্থিক সাহায্যের কথা জানিয়েছেন তিনি তার এক্স হ্যান্ডেলে। কারা পাবেন এই টাকা, কারা পাবেন না, খবর কি বলছে আসুন জানি। সবার প্রথমে দেখুন হেডিংয়ে কি লেখা আছে। রাজ্যের কৃষকদের জন্য সুখবর, ক্ষতিগ্রস্ত চাষিদের নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। এবার ভিতরে আসা যাক। রাজ্যের কৃষকদের জন্য সুখবর, রবি মরশুমে রাজ্যের বহু কৃষককে ফসল নষ্টের কারণে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। তাদের আর্থিক সাহায্যের কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি আসন্ন খরিফ মরশুমের জন্য রাজ্যের 1,05,00,000 কৃষক ও বর্গাদারকেও আর্থিক সাহায্যের কথা ঘোষণা করা হয়েছে। বাংলা শস্য বিমার আওতায় সারা রাজ্যের 2,10,000 কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা পৌঁছে দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। এই খাতে রাজ্যের খরচ হতে চলেছে মোট 293 কোটি টাকা। পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পে রাজ্য জুড়ে কৃষক ও বর্গাদারদের প্রতি বছর খরিফ ও রবি মরশুমে চাষের সুবিধার জন্য যে সহায়তা প্রদান করা হয়, তারই অঙ্গ হিসাবে আসন্ন খরিফ মরশুমের জন্য রাজ্যের 1,05,00,000 কৃষক ও বর্গাদারকে সহায়তা প্রদান শুরু হলো। তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সাহায্য পাঠানো হবে। সুতরাং যারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন প্রাকৃতিক দুর্যোগে, তাদেরকে সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হবে, যার জন্য খরচ করছে 2,900 কোটি টাকা। মুখ্যমন্ত্রী বলেন, আমি সবসময় মনে করি আমাদের কৃষকরা আমাদের সম্পদ, আমাদের গর্ব। আমাদের সরকার আগামী দিনেও এইভাবে তাদের সার্বিক কল্যাণের উদ্দেশ্যে কাজ করে যাবে। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের কৃষকদের ও বর্গাদারদের বছরের দুটো কিস্তিতে একর প্রতি 10,000 টাকা সহায়তা দেওয়া হচ্ছে। যাদের কম জমি আছে তারাও আনুপাতিক হারে ন্যূনতম 4,000 টাকা সহায়তা পান। 2019 সালে চালু হওয়ার পর থেকে এই প্রকল্পে মোট 18,234 কোটি টাকা কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। এর পাশাপাশি 18 বছর থেকে 60 বছর বয়স পর্যন্ত কোনো কৃষক মারা গেলে তার পরিবারকে সামাজিক সুরক্ষা দেওয়ার উদ্দেশ্যে 2 লক্ষ টাকা সহায়তাও দেওয়া হয়। এই খাতেও বাংলার প্রায় 1,12,000 কৃষক পরিবার মোট 2,240 কোটি টাকা সহায়তা পেয়েছেন। উল্লেখ্য, লোকসভা নির্বাচনের পূর্বে দেশের কৃষক আন্দোলনের প্রতি সম্পূর্ণ সমর্থন জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকালই হরিয়ানা ও পাঞ্জাব সীমানায় আন্দোলনরত কৃষকদের সঙ্গে দেখা করেন তৃণমূলের প্রতিনিধি দলের সদস্যরা। এমনকি আন্দোলনরত কৃষকদের প্রতিনিধির সঙ্গে ফোনে কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও। পাশাপাশি এই রাজ্যের কৃষকদের ক্ষতির মুখ থেকে বাঁচাতে তাদের আর্থিক সাহায্যের মাধ্যমে পাশে থাকার বার্তা দিলেন তিনি। সুতরাং স্পষ্ট বুঝতে পারছেন আপনারা যে গত মরশুমে প্রাকৃতিক দুর্যোগে যাদের ফসল নষ্ট হয়েছিল তাদেরকে আর্থিক সাহায্য দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অবশ্য ঘোষণা করলেন এই মুহূর্তে দু একদিনের মধ্যেই ঢুকে যাবে এমনটা নয়, আপনারা একটু ওয়েট করুন এবং ব্যাংকের পাসবুক চেক করুন, তাহলেই কবে নাগাদ টাকা ঢুকছে আপনারা জানতে পারবেন। এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর মুখ্যমন্ত্রী এই অনুদান কৃষকদের কতটা উপকারে লাগবে কমেন্ট করে তাও জানান। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।